আমি এই গাজরগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি কেটে আমি এবারে খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো গাজরের ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে গ্রেট করে নেব। আজকে দুরকম করে দেখাবো আপনাদের। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার মুখগুলো আমি কেটে নেব। কেটে আমি এই সবচেয়ে বড় এটা দিয়েও করতে পারেন আর ছোটোটা দিয়েও করতে পারেন, আপনারা যেটা ইচ্ছা সেটা করতে পারেন। এটা বেশি বড়, মানে এইটাই গেট করব না, আমি এইটাই গেট করে নেব। এই ছোটোটা দিয়ে আমি গেট করে নেব। গাজরটা গেট করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এইভাবে আপনারা গেটটা করে নেবেন। এবার কি করব দেখুন, শুকনো খোলায় আমি এলাচগুলো একটু নেড়ে নেব, নেড়ে গুঁড়িয়ে নেব একটু বা একটু অল্প করে একটু শুকনো খোলায় ভেজে নেব।
এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, না তো ফাটবে। ছাড়িয়ে এবার অল্প একটু নেড়ে নেব, নিয়ে শিলে ভালো করে গুঁড়িয়ে নেব। হয়ে গেছে। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এক চামচে ঘি দিলাম, আর একটু দিলাম। আপনারা পরিমাণ মতো দেবেন, যতটা নেবেন গাজর ততটা অনুযায়ী ঘিটা দেবেন। ঘিটা দিলে কি হবে, সুস্বাদু হবে আর টেস্ট হবে ভালো। ঘিটা আমার হয়ে গেছে। আমি এবার গ্রেট করা গাজরগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটা নেড়ে নেব ঘিতে। ভালো করে এটা গাজরটাকে ঘিতে ভালো করে একটু নেড়ে নিতে হবে। এক বাটি দুধ, এই কাঁচের বাটিটা এক বাটি দুধ দিয়ে দিলাম। দিয়ে আর একটু দেব, আর হাফ বাটি দিলাম। দেখুন, এবার আমি এতে একটা সিটি দিয়ে দেব। বেশি দিলে গলে যাবে, একটা সিটি দেব।
একটা সিটি দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি এবার কড়ায় ঢেলে নিয়ে শুকনো করব। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো আমি আর কিশমিশগুলো আস্ত রেখে দিয়েছি, আস্ত রেখে দিয়েছি। আর কাজুগুলো শুধু মধ্যিখান থেকে করে নিয়েছি। আপনারা কুচিও নিতে পারেন দরকার হলে, এরমভাবে মধ্যিখান থেকে ভেঙে ভেঙেও নিতে পারেন, বা এরমভাবে দু টুকরো করেও রাখতে পারেন মধ্যিখান থেকে ভাগ করে। ইচ্ছা আমি এইভাবে রেখেছি, আমি বেশি কুচোইনি ড্রাই ফ্রুটসগুলো। এবার আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। আমি অর্ধেকটা নিয়ে অর্ধেকটা রেখে দিয়েছি, আর একটা জিনিস করে দেখাবো। আর এই অর্ধেকটা হালুয়া করে দেখাচ্ছি গাজরের। আর অর্ধেকটা রেখেছি, অর্ধেকটা তোমাদের আর একটা জিনিস করে দেখাবো। ভালো করে শুকনো করে নিতে হবে। আর শুকনো খোলায় যে আমি এলাচটা ভেজে রেখে দিয়েছিলাম, সেই এলাচটা আমি এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। আপনারা আমন্ড পেস্তা দিতে পারেন। আমি কাজু আর কিশমিশ দিয়েছি। একদম শুকনো করে নিতে হবে।
হয়ে গেছে আমার হালুয়াটা, গাজরের হালুয়াটা আমার হয়ে গেছে। আমি এটা আবার নামিয়ে নেব। কেমন হয়েছে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। হালুয়াটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হালুয়াটা আমার হয়ে গেছে, নামিয়ে নিলাম। বাকি অর্ধেকটা আমি ঢেলে দিলাম। এটা আর একটা করিয়ে করে দেখাবো আপনাদের। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি এখনো, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার এই রান্না কেমন লাগছে জানাবেন অবশ্যই। আপনাদের কেমন লাগছে? গাজরের হালুয়া করেছি আর গাজরের এটা লাড্ডু করে দেখাবো। দুধটা এক হাতা, ওই এক বাটি সমান, এটা ছোট বাটি দিলাম, এক চামচ চিনি দিলাম। কেন অল্প জিনিস, পরিমাণ মতো আপনারা দেবেন। আপনারা যতটুকু নিয়ে করবেন ততটুকুই দেবেন। এবার যে যেরকমভাবে মিষ্টি খেতে পছন্দ করেন সেরম অনুযায়ী দেবেন। অনেকে কম খেতে পছন্দ করেন, অনেকে বেশি একটু হলে মিষ্টি হলে ভালো হয় তাদের, সেরম অনুযায়ী আপনারা দেবেন। কেমন লাগছে আপনাদের জানাবেন বন্ধুরা।
নাড়তে হবে অনবরত, না নাড়লে তলাটা ধরে যেতে পারে, জিনিসটা বাজে হয়ে যাবে খেতে, স্বাদটা অন্যরকম হবে। তো অনবরত যতক্ষণ না জলটা না শুকোবে এই দুধটা দা চাল মগজটা দিয়ে দেবো ওর মধ্যে, আর এলাচের গুঁড়ো আছে এটাও দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দিলাম। চাল মগজ আর এলাচের গুঁড়োটা দিয়ে এটা নাড়তে হবে ভালো করে। দিয়ে যতক্ষণ দুধটা আছে একটু শুকোতে হবে, এর মধ্যে জলটা নেড়ে নেড়ে ভালো করে চেপে চেপে শুকিয়ে নিতে হবে জলটাকে। আপনারা বাড়িতে করুন এইভাবে, যেসব বাচ্চারা খেতে চায় না বাইরের জিনিসটা না দিয়ে আপনারা এইভাবে করুন, করে দিন। স্কুলে টিফিনে দিতে পারেন, ওরা না ওরা বুঝতে পারবেন না বাচ্চারা যে কি খাচ্ছে। দুধও আছে এর মধ্যে, প্রোটিন আর গাজর সবজি আছে। এইভাবে টিফিনে আপনারা করে রেখে দিন, টিফিনে বাচ্চাদের দিন। বাইরের জিনিস সবসময় কিনে দেওয়ার থেকে ঘরোয়া এগুলো দিলে ওরা খুব খুশি করে খুশি মনে সব খাবে বাচ্চারা। জলটা শুকিয়ে এসছে, হয়ে গেছে আমার এটা। এবার ঠান্ডা হলে পাকিয়ে দেখাবো লাড্ডু শেপে, লাড্ডুর আকারে। অত গরম, খুব গরম, একটা ছাঁচে দেখাবো। এরমভাবে ছাপা আস্তে করে চারধারে চাপ দিয়ে জিনিসটাকে তুলতে হবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটু ছোট ছোটই করছি। দেখুন কত সুন্দর হলো। আর এই ছাপাটা দেখুন কত সুন্দর হয়েছে।
আমার হালুয়া আর লাড্ডু হয়ে গেছে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। গাজরের হালুয়া লাড্ডু হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না।